আমরা মনে করি যে এত বিলম্বে বিলম্বিত করার কোনো কারণ নেই আমরা মনে করি যে এখন যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে। এবং আপনার মোটামুটি একটা স্টেবিলিটি এসছে আপনার গভর্নেন্সের মধ্যে গভর্নমেন্টের মধ্যে সেই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমার মনে হয় যে আপনার বোধহয় এই মাসের সেই বোধ আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি সেটার ওদের রিপোর্ট এসে যাবে আপনারা সকলেই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে জানে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও এসেছি যা খুবই ইনফরমেটিভ আশা করি প্রথম থেকে সে অবধি থাকলে অবশ্যই ভিডিওটি বুঝতে পারবেন আর তা না হলে বুঝতে পারবেন না হ্যালো দর্শক বিএনপির মহাসচিব মিজরা ফখরুল বলছেন দ্রুতই নির্বাচন দিয়ে দিতে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন দিয়ে দিতে কেনই বা তিনি কথা বলেছেন কী বা তার কারণ তিনি বলছেন নির্বাচন যতই বিলম্বিত হবে ততই দেশে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট দেখা দেবে তাহলে চলুন দর্শক আর ঘৃণা করে আমরা সম্পূর্ণ ঘটনাটি তার কাছ থেকেই শুনে আসি নির্বাচন বিষয়ে যে বক্তব্য ছিল যে এই বছরের শেষের দিকে অথবা আপনার পরবর্তী বছরের অর্থাৎ ছাব্বিশের মাঝামাঝির সময়ে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে অনেক দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে আমরা মনে করি যে এত বিলম্বে বিলম্বিত করার কোনো কারণ নেই আমরা মনে করি যে এখন যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং আপনার মোটামুটি একটা স্টেবিলিটি এসছে আপনার গভর্নেন্সের মধ্যে গভর্নমেন্টের মধ্যে সেই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমার মনে হয় যে আপনার বোধহয় এই মাসের সেই বোধহয় আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি সেটার মধ্যে রিপোর্ট এসে যাবে হ্যাঁ কালকেই যাবে সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরও বিলম্বিত করার প্রয়োজন আছে কারণ যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরও বৃদ্ধি পাচ্ছে কারণ আমরা বারবার করে বলছি যে আসলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই এটা গণতন্ত্র এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময় অর্থাৎ আপনার জুলাই অগাস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলিও প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি এরপরে আপনার আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে সেটি হচ্ছে যে দ্রব্যমূল্যের ক্রমাগত যে ঊর্ধ্বপতি এই উদ্যোগগতিতে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি অন্যদিকে ভ্যাট ও অন্যান্য করের হার বৃদ্ধি অর্থনীতির নেতিবাচক প্রভাব ফেলবে বলে সব মনে করে এ বিষয়ে একটা বিস্তারিত তথ্য সম্পর্কিত সংবাদ সম্মেলন সিদ্ধান্ত গৃহীত হয়েছে জনাব আলবির খসরু মাহমুদ চৌধুরীকে আহ্বায়ক করে আপনার আমাদের চেয়ারপারসন উপদেষ্টা জব ইসলাম জাবিউল্লাহকে নিয়ে একটি কমিটি হয়েছে এনারা অবিলম্বে অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যেই তারা এ বিষয়ে একটা প্রতিবেদন দেবেন যেটা নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসবো এখানে আমরা মনে করি যে শুধু সমালোচনা করলেই তো হবে না আমরা এটার সম্পর্কে আমাদের ভাবনাটা কি। আমরা কিভাবে আপনার এই মূল্য মূল্যবৃদ্ধিটাকে দেখছি বা আপনার কর বৃদ্ধিটাকে দেখছি সেটা আপনার ইতিবাচক দিকটা কি হতে পারে তাতে আমাদের প্রস্তাব কি থাকতে পারে এই সমস্যাটার সমাধানে সেই প্রস্তাব দিয়েও আমরা আসব তো এটাই ছিল আমার আজকের মূল বিষয়গুলো আশা করি আপনারা বিস্তারিত পাবেন অবশ্যই এক মিনিট আমরা এই সময়টা আপনাদেরও একটা ভূমিকা আমরা আশা করি সেই ভূমিকা হচ্ছে ইতিবাচক ভূমিকা যে শুধু সমালোচনার জন্য সমালোচনা নয় আপনার এই জিনিসটা আমাদের সবসময় এখন সময়টা আপনার খুবই সেন্সিটিভ সময় খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা জাতি এখন একটা আপনার অত্যন্ত ক্রান্তিকালে অবস্থান করছি এখন এই এর থেকে এই গণতন্ত্রের উত্তরণের যে পথটা এই পথটাকে আমরা কোনো মতেই যেন আপনার এটাকে খুব বেশি বাধাগ্রস্ত না করি সেই আহ্বানটা আমাদের সকলের প্রতি থাকছে জি প্লিজ

এই জাতীয় সংসদ নির্বাচনের উপরে এবং ক্রাইসিসটা ওই জায়গাতেই গত তিনটা নির্বাচন হতে পারেনি এবং মানুষ সেই জন্যই তারা নির্বাচনের মধ্য দিয়েই যে গণতন্ত্রের উত্তরণের যে পথ সেটাকে তারা সুগম করতে চায় না লোকাল গভর্নমেন্ট ইজ নট দ্য মানে ওইটা তো আপনার জাতির সমস্যা করে না আপনার দেশ চালায় না ওটা তো লোকাল গভর্নমেন্ট চালায় দেশ চালায় কিন্তু আপনার জাতীয় সংসদ আইনক্রম জাতীয় সংসদ গণতন্ত্রের মূল বিষয়টাই কিন্তু হচ্ছে আপনার জাতীয় সংসদ এটা যদি ফাংশনাল হয় এটা যদি ইফেক্টিভ হয় তাহলে গণতন্ত্র ফাংশনাল হয় ইফেক্টিভ হয় তাই না সেকেন্ড বলেন আপনি বলেন ওনার প্রশ্ন আছে একটা সেকেন্ড এই সম্পর্কে একটা একটা যৌক্তিক বিষয় লোকাল গভর্নমেন্ট তো বাংলাদেশের স্থানীয় পর্যায় এবং দুনিয়ার সব দেশেই দুটা স্তর একটা হচ্ছে কেন্দ্রীয় আর একটা হচ্ছে লোকাল তো আমাদের লোকাল গভর্নমেন্টের মূল ভিত্তিটা কোথায় ইউনিয়ন পরিষদে এখন দেখুন এই সরকার তো আজকে পাঁচ মাসের মধ্যে ইউনিয়ন পরিষদটা বাতিল করে না কাজে এখানে যে লোকাল গভর্নমেন্ট নির্বাচন করবো ইউনিয়ন পরিষদ বাদ দিয়ে তারপরে তো উপরের দিকে পৌরসভা বলুন উপজেলা বলুন সেটা তো আরও উপরে কাজে একদম তৃণমূলের যে লোকাল গভর্নমেন্ট সেটা তো হচ্ছে ইউনিয়ন পরিষদ তো সেই ইউনিয়ন পরিষদ যদি বাতিলই না করা হয়ে থাকে তাহলে সেখানে নির্বাচন কীভাবে আর নির্বাচনের জন্য কতগুলো আছে তো ওই জন্য লিস্ট ভোটালি রেডি এটা শুধু যদি আপনার বেশি দিন লাগার কথা এক মাসের মধ্যেই আপনার যদি হালনাগাদ কেউ করতে চায় সেটা করতে পারবে এটাও ঘোষণা আছে এরপরে আপনার হচ্ছে যে সব ফর্ম করা নির্বাচনের প্রেজাইডিং অফিসার এটা করতে আপনার এক দুই মাসের বেশি সময় লাগার কথা না সুতরাং সবই তো তৈরি আছে এবং নির্বাচন কমিশন বলেছে যে আমরা রেডি নির্বাচন করার জন্য আমরা তৈরি আছি এবং তারা জাতীয় সংসদ নির্বাচন করার জন্যই তৈরি আছে এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে দুটো নির্বাচন একসাথে সম্ভব না সুতরাং এটা আজকে জাতির স্বার্থে আমাদের মাঝে মাঝে আমি নিজে অবাক হই আমরা অবাক হই আর কি যে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে কোথেকে এটা গেল এক নম্বর দুই নম্বর নির্বাচন পেছানোর চিন্তাটাই বা আসে কোথেকে কারণ এটা তো আপনার একদম প্রথম ব্যাপার আপনি দেশকে যদি একটা লাইনের লেন লাইনের উপর ঠিক তুলতে চান সংস্কার তো আছে চলমান প্রক্রিয়া আমরা এই যে সংস্কারের সবচেয়ে বড় আপনার মানে আপনার তৈরি করেছি আমরাই আগে দিয়েছি সে কবে দু হাজার ষোলোতে আমরা আপনার ভিশন দিয়েছি আমরা বাইশ সালে আপনার একত্রিশ দফা দিয়েছি প্রতিটি আপনার দফার মধ্যে তো সংস্কার আর সংস্কার চলমান প্রক্রিয়া আমরাই যে সবচেয়ে বেশি সংস্কার করেছি প্লিজ এক একটা ভাই আমি আমি কমেন্ট করতে চাই না প্লিজ একটা ভুল কথা রাজনৈতিক সরকার দিয়ে তো আপনার ফাঁসি দিয়েছে তাই না সুতরাং আপনার বিচার তো রাজনৈতিক সরকাররা করে সবচেয়ে কথা হচ্ছে যে আপনি সবার যে ফ্যাসিজিম বলছেন আপনারা ফ্যাসিমের এগেনস্ট হোম এগেন্স্ট বিএনপি আমাদের উপরে যে ফ্যাসিস্ট অত্যাচার নির্যাতন প্রচার কারোর উপর হয়েছে কারোর উপর না এমনকি আপনার অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা এবং জামাত ইসলাম সবচেয়ে বেশি অ্যাফেক্টেড হয়েছে আমাদের উপরে তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে তা আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে আর যদি আমরা ক্ষমতায় আসি কে করবে আর যেটা শুরু হয়েছে এখান থেকে সরে যাওয়ার কারো কোনো উপায় নেই অবশ্যই বিচার কিন্তু আবার বিচার তৈরিও করা যাবে না তৈরিঘরিও করলে ওই বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে সুতরাং এটা একটা প্রক্রিয়া যেটা চলবে সেটাকে অবশ্যই আমরা শেষ করবো এই ব্যাপার কোনো সন্দেহ নেই প্লিজ আপনি আমরা একটা সরকারের উপদেষ্টা মাহবুজ আলম সাহেবের কাছ থেকে আমরা একটা আপনার ওই ঘোষণার খসড়াপত্র পেয়েছি এবং উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে এই বিষয়ে আমাদের মতামত দেওয়ার জন্য বিষয়টা এত বেশি আপনার সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ যেটা ওই একদিনের নোটিশে এটাকে করা সম্ভব না আমরা এই বিষয়ে আলোচনা করেছি আমরা আরও আলোচনা করছি আমাদের অন্যান্য দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের এই বিষয়ে আলোচনা করতে হবে তাই নয় আপনার সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদের সঙ্গে আমাদের কথা বলতে হবে এই জন্য যে এই ঘোষণাপত্রের মধ্যে সংবিধানের ব্যাপারেও বহু কথা আছে যেগুলো আমাদেরকে দেখতে হবে একটা যে বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল এর যে জন্ম সেই জন্মই কিন্তু আপনার সংস্কারের মধ্যে দিয়ে অর্থাৎ আমরা আমাদের নে প্রতিষ্ঠাতা শেখপা রহমান সাহেব তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে সবচেয়ে বড় সংস্কার এটা একটা মৌলিক সংস্কার ওয়ান পার্টি সিস্টেম টু মাল্টি পার্টি সিস্টেম একটা ক্লোজড পলিটিক্যাল সিচুয়েশন থেকে একটা ওপেন পলিটিক্যাল সিচুয়েশন আবার অর্থনৈতিক ক্ষেত্রেও একটা ক্লোজড ইকোনমি থেকে একটা ওপেন ইকোনমি আপনার ফ্রি ইকোনমিতে নিয়ে আসা এটা আমাদের দ্বারা হয়েছে বাকিগুলো এই কেয়ারটেকার গভর্নমেন্ট সবাই বানতেছে তাই না সবাই আমরা যতটুকু বুঝি যে বোধ এই যে কমিশন করেছে সেই কমিশনও বোধ হয় আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের কথাই বলবে তাহলে এই যে পনেরো বছর ধরে আমরা বললাম কেউ তো শুনলো না এখন তো প্রমাণ হচ্ছে যে আমাদের কথাটা সঠিক সেটা কিন্তু আমরা করেছিলাম দেশুদ্দী বেগম খালেদা জিয়া কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটাকে ইন্ট্রোডিউস করেছিলাম তো এই বিষয়গুলো আছে আমরা আমরা পুরো সবসময় আর আগে তো বছর সংস্কারটি চলমান প্রক্রিয়া প্রতিদিন প্রতি মুহূর্ত বদলাতে পারে চেঞ্জ হতে পারে চেঞ্জ ছাড়া তো আমরা এগোবে না সভ্যতা এগোয় না রাজনীতি এগোয় না কোনো কিছু এগোয় না তো সুতরাং আমরা এবারে তথ্য নিশ্চিত যে আপনি যে কথা বলছিলেন যে রিগার্ডিং ছাত্রদের ঘোষণা ঘোষণাপত্র এটা আমাদের ওই সময়টুকু লাগবে আর কি আমরা চেষ্টা করছি আলোচনা করছি এটার উপরে আপনারাই আজকে রিপোর্ট করেছেন যে উনি বেটার উনি হাঁটছেন আপনাদের পত্রিকাতেই দেখলাম আমি আজকে সকালে আমরা আমরা খবর নিচ্ছি উনি মানসিক দিক দিয়ে শারীরিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক বেটার না এটা আপনার হতেই পারে এটা হচ্ছে যে আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের তাদের স্বক্রিয়তা আছে চিন্তাভাবনা আছে তাই না তো আমরা মনে করি আমি তো আপনাকে বললাম যে এই কারণে নির্বাচনটা দ্রুত করা সম্ভব বা অসম্ভব কিছু না দ্বিতীয়ত হচ্ছে যে জামাতি ইসলাম তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে বলেছেন আমরা আমাদের দৃষ্টিভঙ্গিতে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের সকলের সঙ্গে আমরা কথা বলছি ইতিমধ্যে বলেছি প্রত্যেকেই তার একমত যে নির্বাচন দ্রুত হওয়া দরকার এই ব্যাপারে কোনো দ্বিমত আমাদের মধ্যে নেই ও সমমনা দল কথাই তো বললাম সমমনা দল আমাদের যারা যুগপথ আন্দোলন করছেন বা আপনার বাম দল যান দল যতগুলো আছে সবাই ইতিমধ্যে আপনি দেখেছেন কমিউনিস্ট পার্টি ইতিমধ্যেই তারা স্টেটমেন্ট দিয়েছে আমরা যদিও আমাদের সঙ্গে নাই তারপর কিন্তু ওনারাও স্টেটমেন্ট দিয়েছেন আর জামাত ইসলাম যে ইলেকশন পার্থক্য খুব বেশি আছে তো দেখি না গত কয়েকদিন আগেও তো উনি বলেছেন যে দ্রুতই নির্বাচন করা দরকার আগে জাতীয় সংসদ নির্বাচন করা দরকার পার্থক্য তো দেখছি না এর মধ্যে হয়নি ভাই নিশ্চয় দেখছেন যে আমাদের এলাকায় ভূষণ যে স্বরাষ্ট্র উপদেশটা কিন্তু বলেছেন যে গত বিগত সরকার আসলে এমন সব চুক্তি করা হয়েছে যেসব চুক্তিতে আসলে কথিত সরকার ভারতকে একটা লাইসেন্স দিয়েছে ওইটার সুযোগ তারা নিচ্ছে না আমরা তো প্রথম থেকে বলে আসছি না যে ভারতের সঙ্গে আমাদের যে চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলোকে জনসম্মুখে উপস্থিত করা উচিত এমনিতে পার্লামেন্টে করা উচিত ছিল কিন্তু সেটা জনসম্মুখে উপস্থিত করা উচিত এবং কোন চুক্তি গ্রহণযোগ্য হতে পারে না যেটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে এটা কোনো মতেই আপনার বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না আর আমি ধন্যবাদ দিই আপনার আমাদের বর্তমান অন্তবর্তীকালী সরকারকে তারা এই ব্যাপারের উপরে অত্যন্ত শক্ত একটা স্ট্যান্ড নিয়েছেন যেটা বাংলাদেশের জন্য সম্মানজনক থ্যাংক ইউ